এক সপ্তাহ কোনো ভিডিও দিতে পারিনি শরীর খারাপ ও খুব ব্যস্ততার কারণে, কারণ রান্নাবান্না করলেও তার ভিডিও করে এডিট করে দেওয়াটা প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। আজ যেটা দেখাচ্ছি সেটা সবারই জানা এবং অধিকাংশ লোকেরই প্রিয় খাবার। স্কুলে থাকাকালীন হঠাৎ শুনলাম বাড়িতে দুজন গেস্ট আসবে এবং তারা আর কিছুই নয়, আমার হাতের এই স্পেশাল রান্নাটা খাবে। বিকেলে বাড়ি ফিরে তাই একটুও দেরি না করে ফ্রেশ হয়েই রান্না বসিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, বানিয়েছিলাম চিকেন biriyani. গেস্টরা জানিয়েছিল তাদের মাটনে শারীরিক সমস্যা হয়, তাই তারা চিকেন biriyani খাবে। আর আমার biriyani যে অন্যদের থেকে একটু বেশি স্পেশাল তা তারা অন্যদের মুখ থেকে শুনেছিল, তাই শুধু এটাই খাবার কথা তারা বলেছিল। তো যাই হোক, আজ আমি ডিটেলে আমার biriyani রান্নার রেসিপিটা শেয়ার করতে পারলাম না, কারণ সেদিন খুব টায়ার্ডও ছিলাম আর সময়ও কম ছিল। তাই আরেকদিন নিশ্চয়ই দেখাবো কিভাবে আমি বিরিয়ানিটা বানাই, তাও আবার সব মশলা ঘরে বানিয়ে, আর তার সাথে স্পেশাল কিছু ট্রিক্স যা বিরিয়ানির মাংস ও আলুকে করে তুলবে একদম তুলতুলে ও জুসি। তাহলে আরেকদিন আসবো চিকেন ও মাটন বিরিয়ানির রেসিপি নিয়ে।